এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করব মালদা দক্ষিণে বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচারে অমিত শাহ, সেই ছবিটাই এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মালদা দক্ষিণে শ্রীরূপা মিত্র চৌধুরী তার প্রচারে অমিত শাহ, মালদা দক্ষিণে শাহী প্রচার, সেই ছবি এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র শাহী প্রচার, সকাল থেকে প্রচুর সংখ্যক বিজেপি কর্মী সমর্থক তারা একত্রিত হয়েছিলেন মালদা দক্ষিণে। আজ রোড শো অমিত শাহের, সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ক্যালকাটা নিউজের পর্দায়। রয়েছেন মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীও, কারণ তার সমর্থনে এই রোড শো অমিত শাহের। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর সংখ্যক বিজেপি কর্মী সমর্থক তাদের জমায়েত। দ্বিতীয় দফা ভোটের আগে ফের বঙ্গে অমিত শাহ, শাহী প্রচার মালদা দক্ষিণে। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী তার হয়ে প্রচার সারছেন, তার সমর্থনে প্রচার সারছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপি কর্মী সমর্থকদের আনন্দ উল্লাস, প্রচুর সংখ্যক মানুষের জমায়েত। মালদা দক্ষিণ থেকে সরাসরি সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। মালদা দক্ষিণে বিজেপি প্রার্থীর সমর্থনে শাহী প্রচার সারছে, শাহী প্রচার, সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। তীব্র তাপপ্রবাহ, দাবদাহকে উপেক্ষা করেই প্রচুর সংখ্যক মানুষজনের জমায়েত। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচার সারছেন অমিত শাহ। তাপ বাড়ছে, তীব্র দাবদাহকে উপেক্ষা করেই শাহী প্রচারে সামিল হয়েছেন প্রচুর সংখ্যক কর্মী সমর্থক। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। মালদা দক্ষিণে রোড শো অমিত শাহের।
তৃতীয় দফায় নির্বাচন, তার আগে দ্বিতীয় দফা এবং দ্বিতীয় দফার আগে ফের বঙ্গের শাহী প্রচার। দ্বিতীয় দফা ভোটের আগে ফের বঙ্গের শাহী প্রচার। সাতই মে তৃতীয় দফা, বাংলার চার কেন্দ্রে ভোট, তার মধ্যে মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মালদা উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্র এবং মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর হয়ে তার সমর্থনে এবার প্রচার সারছেন অমিত শাহ। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে সরাসরি। তীব্র তাপপ্রবাহ, দাবদাহকে উপেক্ষা করে প্রচুর সংখ্যক মানুষজন, বিজেপির কর্মী সমর্থকরা তারা এই রোড শোয়ে জমায়েত হয়েছেন। শুধু তাই নয়, দুধারে দুধারের বিভিন্ন বাড়িতে বা দুধারে, রাস্তার দুধারে প্রচুর সংখ্যক মানুষের জমায়েত। সেক্ষেত্রে এই বিজেপির শাহী প্রচারকে কেন্দ্র করে সিএনএর পর্দায় এক্সক্লুসিভ সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। চাঁদি ফাটা রোদকে উপেক্ষা করে প্রচুর সংখ্যক মানুষের জমায়েত হয়েছে। অমিত শাহ তিনি প্রচার সারছেন। তৃতীয় দফায় সাতই মে নির্বাচন রয়েছে এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে। যে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, তার সমর্থনেই রোড শো করছেন অমিত শাহ। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি সিএনএর পর্দায় সরাসরি। শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে ভোট প্রচার, মালদা দক্ষিণে রোড শো অমিত শাহের। প্রচুর সংখ্যক বিজেপি কর্মী সমর্থকদের জমায়েত।
দ্বিতীয় দফা ভোটের আগেই আজ ফের বাংলায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ একই দিনে তিনি মালদা দক্ষিণ এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জে প্রচার সারবেন। অর্থাৎ মালদা দক্ষিণের লোকসভা কেন্দ্রের প্রার্থী বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্রের হয়ে রোড শো করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মালদার পরেই তিনি চলে যাবেন রায়গঞ্জ, সেখানে রায়গঞ্জের বিজেপি প্রার্থী কার্তিক পালের হয়ে প্রচার করবেন তিনি। এই মুহূর্তে দুটো ছবি আপনাদেরকে দেখাচ্ছি। একদিকে বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, উন্মাদনা, এই রোড শোকে কেন্দ্র করেই নানান ভাবে সাজিয়ে তোলা হয়েছে এই রোড শো। অন্যদিকে এই রোড শোয়ের শাহী প্রচারে প্রচুর সংখ্যক মানুষজনের জমায়েত হয়েছে। শুধুমাত্র বিজেপি কর্মী সমর্থকরা তারা একত্রিত হয়েছেন তা নয়, দুধারে থাকা মানুষজন, সাধারণ মানুষজন তারাও ক্যামেরাবন্দি করছেন এই শাহী প্রচার। শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে শাহী প্রচার। দ্বিতীয় দফা ভোটের আগেই নজরে মালদা, কারণ তৃতীয় দফায় নির্বাচন রয়েছে এই মালদা দক্ষিণ কেন্দ্রে। আজকের দিনে অর্থাৎ এই মঙ্গলে যথেষ্ট হাই ভোল্টেজ মালদা দক্ষিণ, কারণ এই মালদা দক্ষিণে যথেষ্ট জোর দেওয়া হচ্ছে যুযুধান দুই পক্ষের তরফ থেকেই। দক্ষিণ মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে মালদার ফোয়ারা মোড় থেকে রবীন্দ্র অ্যাভিনিউ পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তায় রোড শো করবেন অমিত শাহ। ফোয়ারা মোড় থেকে রবীন্দ্র অ্যাভিনিউ পর্যন্ত প্রায় এক কিলোমিটারের রোড শো রয়েছে। রোড শো শেষে সেখান থেকেই বক্তব্য রাখবার কর্মসূচিও রয়েছে অমিত শাহের। গরম উপেক্ষা করেই মালদাবাসীর ঢল।
তীব্র দাবদাহ, তাপপ্রবাহ, চাঁদি ফাটা রোদ উপেক্ষা করেই বিজেপি কর্মী সমর্থকরা তারা রাস্তায় নেমেছেন, শাহী প্রচারে সামিল হয়েছেন। রঙিন প্রচার, গেরুয়া ঝড় তুলতে মালদা দক্ষিণে প্রচুর সংখ্যক মানুষের জমায়েত। তৃতীয় দফা অর্থাৎ সাতই মে চার কেন্দ্রের নির্বাচন পশ্চিমবাংলার, সেই চার কেন্দ্রের মধ্যে এক কেন্দ্র মালদা দক্ষিণ এবং হাই ভোল্টেজ সেই মালদা দক্ষিণ, কারণ প্রচারে হাই ভোল্টেজ, শাহী প্রচার। শ্রীরূপা মিত্র চৌধুরী মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, তার হয়ে প্রচার সারছেন অমিত শাহ। ফোয়ারা মোড় থেকে রবীন্দ্র অ্যাভিনিউ পর্যন্ত প্রায় এক কিলোমিটার রোড শো করবেন তিনি। রোড শো শেষে যে রোড শো তিনি করছেন, সেই রোড শো শেষে মিনিট দশকের জন্য বক্তব্য রাখতে পারেন তিনি, সেই সম্ভাবনাও রয়েছে। আজ আজ নজরে মালদা দক্ষিণ, মালদা হাই ভোল্টেজ দক্ষিণ মালদা, কারণ এই দক্ষিণ মালদা বা মালদা দক্ষিণ এই লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী যেমন শ্রীরূপা মিত্র চৌধুরী, তেমনি তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে শাহনাজ আলী রায়হানকে, যার সমর্থনে আজই এই মালদা দক্ষিণে জনসভায় অংশ নেবেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। অর্থাৎ এই মুহূর্তে আজ মঙ্গলে হাই ভোল্টেজ মালদা দক্ষিণ গেরুয়া ঝড়ের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। ফোয়ারা মোড় থেকে রবীন্দ্র অ্যাভিনিউ পর্যন্ত প্রায় এক কিলোমিটারের রোড শো। তীব্র তাপপ্রবাহ, দাবদাহকে উপেক্ষা করে চাঁদি ফাটা রোদে প্রচার সারছেন অমিত শাহ। মালদা দক্ষিণে শাহী প্রচার।
দ্বিতীয় দফা ভোটের আগে শাহী প্রচার বঙ্গে। আজ মালদা দক্ষিণে প্রচার সেরে অমিত শাহ যাবেন রায়গঞ্জের বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে প্রচারে, যেখানে দ্বিতীয় দফায় নির্বাচন রয়েছে। তার আগে তৃতীয় দফায় নির্বাচন এই মালদা দক্ষিণ, হাই ভোল্টেজ মালদা দক্ষিণ, যে মালদা দক্ষিণে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর হয়ে প্রচার সারছেন অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রীর প্রচারে উপচে পড়া মানুষের ভিড়, বিজেপি কর্মী সমর্থকের ভিড়। সকাল থেকে সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, কারণ সকাল থেকে একে একে বিজেপি কর্মী সমর্থক, মহিলা মোর্চার নেতৃত্বরা তারা একে একে একত্রিত হয়েছিলেন এবং সেই শাহী প্রচারের অপেক্ষা তারা করছিলেন। আর এই মুহূর্তে সেই শাহী প্রচার, যা ফোয়ারা মোড় থেকে রবীন্দ্র অ্যাভিনিউ পর্যন্ত প্রায় এক কিলোমিটার রোড শো, প্রচুর সংখ্যক মানুষের ঢল। এই শাহী প্রচারকে নানান আঙ্গিকে সাজিয়ে তোলা হয়েছে বিজেপির তরফ থেকে। তবে প্রচারের গেরুয়া ঝড় ভোট বাক্সে পড়ে কিনা তা যদিও সময়ের অপেক্ষা, কারণ এই দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাজ আলী রায়হান, অর্থাৎ যুযুধান পক্ষদের মধ্যে লড়াই, জনতার রায়, তার আগে দ্বিতীয় দফার নির্বাচনের আগেই ফের বঙ্গে অমিত শাহ। মালদা দক্ষিণে গেরুয়া ঝড়, শাহী প্রচার। মালদা দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে প্রচার সারছেন অমিত শাহ। পুষ্পবৃষ্টি দুধারের দাঁড়িয়ে থাকা স্থানীয় মানুষজন এবং বিজেপি কর্মী সমর্থকদের লক্ষ্য করে ফুলের ছটায় পদ্মকে স্থায়ী করবার প্রচার। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ফের পদ্ম ফোটাতে উদ্যোগ বিজেপি শিবিরের, কারণ এর আগেও একাধিক প্রার্থীর প্রচারে বঙ্গে এসেছেন অমিত শাহ, এমনকি রাজনাথ সিং তিনিও শিলিগুড়িতে প্রচার সেরেছেন।
দার্জিলিং এর সভা করার কথা থাকলেও সেখানে আবহাওয়ার কারণে, খারাপ আবহাওয়ার কারণে পৌঁছতে পারেননি অমিত শাহ, কিন্তু আজ মালদা দক্ষিণে সেই শাহী প্রচারের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন, শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে শাহী প্রচার মালদা দক্ষিণে প্রচার সারছেন অমিত শাহ। এই লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগেই এই শ্রীরূপা মিত্র চৌধুরী, যিনি সত্যাগ্রহ আন্দোলনে নেমেছিলেন, মালদার একাধিক অভাব অভিযোগের কথা তুলে ধরতে বা মালদায় নদী পাড়ের মানুষের ভাঙনের দুর্ভোগের কথাও তুলে ধরতে, তার প্রতিবাদে আন্দোলন করতে রীতিমতো সত্যাগ্রহ আন্দোলনে নামতে দেখা গিয়েছিল এই শ্রীরূপা মিত্র চৌধুরীকে। মালদা দক্ষিণের মানুষ ভোট বাক্সে তার কতটা প্রভাব দেয় সেটার সময়ের অপেক্ষা, কিন্তু প্রচারের মঞ্চ ছাড়তে নারাজ কোনো পক্ষই। এই মুহূর্তে শাহী প্রচারের সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর হয়ে প্রচার সারছেন অমিত শাহ। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, গেরুয়া ঝড় মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে। তীব্র গরমকে উপেক্ষা করেই প্রচার সারছেন বিজেপির কর্মী সমর্থকরা, রাস্তায় নেমেছেন।
Amit Shah তিনি রোড শো করছেন এই মুহূর্তে মালদা দক্ষিণ, সেখানেই অসংখ্য বিজেপি কর্মী সমর্থকদের ভিড়, তাদের উচ্ছ্বাস একেবারেই চোখে পড়ার মতো। বহু কর্মী সমর্থক শুধুমাত্র নয়, বহু সাধারণ মানুষ তারা ভিড় জমিয়েছেন অমিত শাহকে দেখবার জন্য। এবং তৃতীয় দফায় ভোট রয়েছে মালদা, এবং তার আগে এবার শ্রীরূপা মিত্র চৌধুরী মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী, তার হয়ে প্রচার করছেন তিনি। রোড শোতে অংশগ্রহণ করেছেন অমিত শাহ। এর আগেও প্রথম দফা নির্বাচনের আগেই তিনি বঙ্গে এসেছিলেন, তখনও আমরা দেখেছি তিনি সভা করেছেন, প্রধানমন্ত্রী তিনি এসেছিলেন। তবে আবারও দ্বিতীয় দফা ভোটের আগে বঙ্গে অমিত শাহ, অসংখ্য কর্মী সমর্থক ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন। সকাল থেকেই বহু দূর দূরান্ত থেকে পাড়ি দিয়েছিলেন কর্মী সমর্থকরা। এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অমিত শাহ তিনি রোড শো করছেন। মালদার ফোয়ারা মোড় থেকে শুরু হচ্ছে সেই রোড শো, রবীন্দ্র অ্যাভিনিউ পর্যন্ত রোড শো চলবে। একেবারে উপচে পড়া ভিড়, অসংখ্য কর্মী সমর্থক, তাদের ভিড় একেবারে চোখে পড়ার মতো। মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী তার সমর্থনে এবার সভাও করবেন অমিত শাহ। মালদার ফোয়ারা মোড় থেকে শুরু হচ্ছে তার রোড শো, রবীন্দ্র অ্যাভিনিউ পর্যন্ত রোড শো করবেন অমিত শাহ। মালদা দক্ষিণে তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাজ আলী রায়হান, অন্যদিকে বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এবং সেই দুই পক্ষের লড়াইয়ের আগে বিজেপিকে, বিজেপি কর্মী সমর্থকদের বাড়তি এনার্জি বুস্ট করতে বঙ্গে অমিত শাহ তিনি এসেছেন, তিনি রোড শো করছেন এই মুহূর্তে। মালদা দক্ষিণের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য কর্মী সমর্থক একেবারে ঠিক ঠিক করছে ভিড়ে, কাতারে কাতারে মানুষজন তারা এসেছেন অমিত শাহর এই রোড শোতে। অমিত শাহর রোড শো চলছে এবং সেখানেই সেই রোড শোতে পা মিলিয়েছেন অসংখ্য বিজেপি কর্মী সমর্থক। বহু মানুষের ভিড়, সেই ভিড় একেবারেই চোখে পড়ার মতো। দ্বিতীয় দফার ভোট আর মাত্র দুদিন বাকি, তার আগে এবার শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে ভোট প্রচারে বঙ্গে অমিত শাহ। সকাল সকালই অসংখ্য বিজেপি কর্মী সমর্থক, বিজেপি মহিলা মোর্চার সদস্য তারা এসে হাজির হচ্ছে এবং এই মুহূর্তে রোড শোতে অমিত শাহর পাশাপাশি বহু বিজেপি কর্মী সমর্থক, বহু মানুষ তারা ভিড় জমিয়েছেন। অমিত শাহর রোড শো, কিন্তু সেই রোড শো একেবারে দেখে মনে হচ্ছে একেবারে উৎসব মুখরিত মালদা দক্ষিণ। তার কারণ অসংখ্য বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু এই রোড শোতে অংশগ্রহণ করেছেন।
नागरिकता देने का ममता दीदी विरोध कर रही है, विरोध। मुझे बताओ भाइयों बहनों, सी ए ए आना चाहिए या नहीं आना चाहिए? जोर से बोलो, सी ए ए आना चाहिए या नहीं आना चाहिए? हमारे शरणार्थी हिंदू बौद्ध भाइयों को नागरिकता मिलनी चाहिए या नहीं मिलनी चाहिए? घुसपैठ रोकनी चाहिए या नहीं रोकनी चाहिए? ये गुंडागर्दी बंद होनी चाहिए या नहीं होनी चाहिए? ये करप्शन बंद होना चाहिए या नहीं होना चाहिए? क्या ये सब ममता दीदी कर सकती है? क्या भतीजा कर सकता है क्या? केवल और केवल मोदी जी के नेतृत्व में भारतीय जनता पार्टी ही ये सब कर सकती है। यही एक बंगाल को विकास के रास्ते पर आगे ले जा सकती है। भाई और बहनों, निर्भया दीदी को सात तारीख को उनके नाम के सामने एक कमल फूल का निशान है, उस पर आप उंगली दबाते ही आपका वोट सीधा मोदी जी को प्रधानमंत्री बनाने का काम है। मुझे बताओ, मोदी जी को तीसरी बार प्रधानमंत्री बनाना है या नहीं बनाना है? बंगाल में तीस से ज्यादा सीटें जीतनी है या नहीं जीतनी है? महान भारत बनाना है या नहीं बनाना है? घुसपैठ को रोकना है या नहीं रोकना है?
युवाओं को भ्रष्टाचार के बगैर नौकरी देनी है या नहीं देनी है? अगर ये सब करना है तो एक ही रास्ता है, निर्भया दीदी के कमल के सामने बटन दबाकर उनको प्रचंड मार्जिन से जिताए। गत चुनाव में सिर्फ पांच हजार वोट का अंतर रह गया था। अब भाई कोई गलती होती है तो उसका इंटरेस्ट देना पड़ता है ना, तो पांच हजार वोट से हराया था, पचास हजार से ज्यादा वोट से जिताना है। इंग्लिश बाजार वालों, इस बार सिर्फ इंग्लिश बाजार से डेढ़ लाख की लीड से कमल खिलाना है। आप सभी लोग सात तारीख के बड़े सवेरे वोटिंग करने चाहिए, निर्भया दीदी को चुनकर लाइए और मोदी जी को प्रधानमंत्री बनाइए। जय श्री राम, जय जय श्री राम, जय श्री राम। बहुत बहुत धन्यवाद, आभार, thank you very much.